বিনা কিছু না, কৃষ্ণ নাম।
বাবা নির্মল। তখন শ্রীকৃষ্ণ বলেছিল, হে জগৎবাসী, তোমরা শুনে রাখো, আমি নিজে নিজেকে আস্বাদন করবার জন্য শ্রীমতী রাধারানীর কাছ থেকে আজ প্রেম ভিক্ষা করে নিলাম ভাবকান্তি বিলাস। রাধারানীর কৃপা না হলে কেউ কখনো কৃষ্ণ কৃপা লাভ করিবে না। কিশোরীর দাস মুই পিত বাস, ইতে কো সন্দেহ যার, কোটি কোটি জনম করিলে ভজন বৃথাই ভজন তার। এই জন্য বৃন্দাবনে গেলে আমরা দেখি বলে রাধে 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 রাধে, হ্যাঁ বলো রাধে রাধে, জয় শ্রী রাধে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে, রাধে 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 রাধে, বলো রাধে রাধে, হাতে তালি, রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে রাধে রাধে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের মান্য দিয়েছেন। আমা হতে নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। কারণ ভক্তের ভক্তি নিয়েই ভগবান ভক্ত হয়েছে। তাহলে ভগবানের বাপের সাধ্য নাই ভক্ত হবে। বুঝেছেন ব্যাপারটা কি? কই সেই দাদা কোথায় গেল? ভাবছিল যে কোন সময় বলবে। বুঝেছেন তো? এই কারণে গৌর হয়ে কৃষ্ণ বলে কাঁদে, শ্রীকৃষ্ণ জড়িয়ে গেছে রাধারানীর প্রেম ভাবে। তাই ভক্তকে শ্রেষ্ঠ বলেছে গো। ভক্ত যদি না এ জগতে রয়, ভগবানের কোনো মূল্য নাই। শুনুন মহাশয়, এই গ্রামে কৃষ্ণ ভক্ত আছে বলেই তো এখানে হরিবাসর হয়েছে নাকি? মনে করুন পৃথিবীতে একটাও কৃষ্ণ ভক্ত থাকবে না, পৃথিবীতে একটাও কৃষ্ণ মন্দির থাকবে? থাকবে? কোনোটা গরুর গোয়াল হবে, কোনোটা পায়খানা বানাবে, কোনোটা মালের গুদাম বানাবে। কায়দা আছে কি? তাহলে কৃষ্ণের মূল্য ততক্ষণই যতক্ষণ ভক্ত রয়। ভক্ত না থাকলে ভগবানের মূল্য থাকে না দুনিয়ায়। বোঝা যাচ্ছে কি আমার কথা নাকি? এর চাইতে আমি বেশি এগোবো না, এই জায়গায় স্টপ করলাম।
না চালিয়ে তো যাবোই, আমি গান শেষ করে দিচ্ছি না। বললাম এই আলোচনাটা এর চাইতে বাড়াবো না, তাহলে আবার অন্যরকম হয়ে যাবে। দাগ লাগানো আছে না গায়ে, আমার একটু হিসেব করি কথা বলতে হয়, বোঝে না। চালিয়ে যান চালিয়ে যান, তাই চালিয়ে যাবো না কিন্তু পালিয়ে যাবো, ভালো করে জ্বালিয়ে যাবো প্রেমের প্রদীপ। হরিবল হরিবল, জয় রাধে রাধে। একটাই কথা বলে দিলাম, যেদিন পৃথিবী থেকে কৃষ্ণ ভক্ত নিশ্চিহ্ন হয়ে যাবে, সেদিন আর পৃথিবীতে কৃষ্ণ নাম কেউ গাইবে না, কৃষ্ণ মন্দির আর কেউ দেখতে পাবে না, সব ধ্বংস হয়ে যাবে। বাড়ি গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবেন। এই জন্য আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড় গো, বলেছে রসময়। আর ভক্তের ভক্তি ভিক্ষা করে নিজেই গৌর হয়। যদি গোরা নাই আসিত কেমন হইত ভজন শিখাত কে? রাধা রসসীমা ব্রজের মহিমা এই জগতে বিলাত কে? কৃষ্ণ কৃষ্ণ হয়ে বিলাতে পারেনি, কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হয়ে গেছেন, গৌর হয়েছেন, তাই সে কাঁদবে। এই জন্য চৈতন্য চরিতামৃত বলছে, গৌরাঙ্গ ভগবত ভক্ত ন চ পূর্ণ ন চাংশ। সে এবার পূর্ণ না অংশ না, সে ভক্ত। কোন ভাবে বিভাবিত? শ্রীমতী রাধারানীর ভাবকান্তি বিলাস নিয়ে কৃষ্ণ নদিয়াতে এলো, তাই রাধা ভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ বলে কাঁদিতে লাগে। নিজে কেঁদেছিল বলে আজ বিদেশিরা ওই মায়াপুরে এসে চোখের জলে ভাসে, ওরাও কিন্তু পড়ে গেছে আমার ওই গৌর প্রেমের ফাঁসে। আজকে সাদা চামড়ার যারা আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, সারা পৃথিবীর 128টা দেশে শ্রীকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমি অসীম সরকার দুবাই শারজাতে গান গাইতে গেছিলাম, সেখানেও কৃষ্ণ মন্দির রয়েছে।
দুবাই ইসলাম রাষ্ট্র, শারজা, সেখানে কৃষ্ণ ভক্ত আছে, ইসকন গিয়ে সেখানে করেছে, দেখেছেন? অস্ট্রেলিয়ায় সেখানেও রয়েছে, জাপানে সেখানেও রয়েছে, হল্যান্ড, পোল্যান্ড, নিউজিল্যান্ড, কোন ল্যান্ডে কৃষ্ণকে ব্যান্ড করতে পারে নাই। কায়দা আছে। যদি গোরা নাই আসি তো কেমন হইত, ভজন শিখাতো কে? এই রাধা রসসীমা ব্রজের মহিমা জগতে জানাতো। নির্মল শুনে নাও বাবা, গোসাইরা ভেয়া দিয়ে শুধু পরের তেল মাখে না, গোসাইদের যত্ন করে ডাকে, নিজেরা তেলের বাটি নিয়ে গিয়ে তারপর মাকে। আর গোসাইরা পরের নারীর মধ্যে দেখে নিজের মাকে।
না না, আমি একটা জিনিস বুঝতে পেরেছি বাবা, ওনার ওই তেল টেল ডলে না বলে রাগ হয়েছে, ওই জন্য এইসব।
কি বুঝতে পারিস? ও ওরে তেল ডলে না বলে রাগ হয়ে গেছে, এই জন্য পেটটাও বড় হয় নাই, শুকনো বা দুটো আমেরাটি হয়ে গেছে। মায়েরা ওর হিংসা হয়েছে, এখান থেকে যখন যাবে ওরে ধরে ভালো করে তেল গলিয়ে দেবেন আজকে ভালো করে, কোনো জায়গায় যেন বাদ না থাকে ওর তেল ডলায়।
বাইরে বেরিয়ে
তবে দোহাই ধর্মে তেল ডলতে ডলতে যেন আবার ওর তেল বাইর করে না দেন আবার, তাহলে অসুবিধা হয়ে যাবে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। আমি ওই ধরনের মানুষ না বাবা। ওই টুপিওয়ালা দাদা দেখেন কত আনন্দ পায়, একটা ফুরফুরে সাদা জামা পরেছে আবার গায়ে। বাবা বাবা, এই তো আনন্দ। আনন্দই জীবন, নিরানন্দ মৃত্যু। যে সংসারে আনন্দ নাই সেই সংসারে বেঁচে থাকা যা মরে যাওয়া ঠিক না বেঠিক বলেন? সে আনন্দ কার? সচ্চিত আনন্দময় আমার শ্রী গোবিন্দ হন। তাই প্রতি সংসারে করবেন আপনারা গোবিন্দ ভজন, তবেই সে পরমানন্দ পাবেন গো।
কেটে যাবে মনের ভ্রান্তি, দেখবেন পরিবারের মধ্যে শুধু আসবে ফিরে শান্তি। সবাই কৃষ্ণ উন্মুখী হতে হবে, শান্তি হয়ে যাবে পরিবার। তাহলে একসঙ্গে দুটো প্রশ্নের জবাব দিলাম, আরো দুটো প্রশ্ন আছে। বলেছে আমার ঠাই যুগধর্ম দিতে এলেন গৌর আর নিতাই। গৌর হল সন্ন্যাসী, নিতাই গৃহবাসী হয়। আমরা বল কলির জীব, উঠব কার নৌকায়? আমরা কি গৃহবাসী হব না সন্ন্যাসী হব? বাবা বলো আমার ধারে, তোমার কাছে শুনলে আনন্দ পাবো যে অন্তরে। এ মীমাংসা শ্রীমান মহাপ্রভুই দিয়ে গেছেন, আমার নূতন করে দেওয়ার কোনো দরকার নাই। শ্রীমান মহাপ্রভু বলেছেন, আমার নিতাইয়ের কৃপা না হলে কারো গৌরের কৃপা হবে না। এই জন্য বৈষ্ণবরা কি বলে? নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ। রাধে আগে নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজিলে হে গৌর পাবে। নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজিলে গৌর পাবে। নিতাই ভজ, নিতাই ভজ। নিত্য আনন্দ। এই তো আবার ঝামেলা বেঁধে গেল। তাহলে আনন্দের মূল কি? তোমার মধ্যে নিতাই আছে, তোমার মধ্যে গৌর আছে, এগুলো জেনে নাও সদ্গুরুর কাছে। নিতাইকে, নিতাইয়ের কৃপা হলে গৌরের কৃপা হবে, গৌরের কৃপা হলে রাধারানীর কৃপা হবে, রাধারানীর কৃপা হলে আমার গোবিন্দ দর্শন হবে। একদম লাইন বাই লাইন। বাবা, কোন সাবজেক্টে ফেল করলেই ব্যাক পাবা, ওই জায়গায় ঠেক খাবা, লাইন মাফিক চলতে হবে তোমাকে। নিত্য আনন্দ যোগায় কে দেহের মধ্যে? বোঝা যাচ্ছে না?
যে বিন্দু পতন হলে ক্ষণিকের সুখের আশায় ধীরে ধীরে সোনার দেহ হয়ে যায় তার ক্ষয়। এর চাইতে খোলামেলা বলবো না। এই জন্যে বলছে, দীক্ষা গুরু কৃষ্ণ আমার, শিক্ষা গুরু রায়, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়া খেলা করেন আমার দেব পদ্মজনী। সাধকের স্থান হয় মধুর বৃন্দাবন, শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। আস্তে গতি ধারা উল্টে গেলে রাধা, তাহলে ওখান থেকে আসতে হবে আমাদের। নিত্য আনন্দ যোগায় দেহের মধ্যে পিতৃসত্তা। ন তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্ব রেতা ভবে যস্তু সদেব নত মানুষ। যদি বেবিচার করতাম তাহলে 63 বছর বয়সে এই শক্তি পেতাম? এর একটাও এখন আমার সঙ্গে মারামারি করে পারে না, এ তো 25 বছর 30 বছর বয়স। সমস্ত শক্তির মূল আমার নিতাই। দেহের নিত্য আনন্দ যোগাই যে নিতাই, সেই নিতাই ভজ হরি হরি। নিতাই ভজা অত সহজ না, নিতাই ভজা অত সোজা। সাধু হওয়া কষ্ট বটে, নষ্ট হওয়া যায় সহজে। নষ্ট হতে 5 সেকেন্ড তো লাগে না। সাধু হওয়া কষ্ট বটে, নষ্ট হওয়া যায় সহজে। কত মুনি ঋষির পতন হলো শত বছর বনে ভোজে, এই নরাধমের পর। সাধু হওয়া কষ্ট বটে, নষ্ট হওয়া যায় সহজে। কত মুনি ঋষির পতন হলো শত বৎসর বনে ভোজে। এত সোজা নাকি? তুমি যদি ওই জিনিস ধারণ করতে না পারো, এইবার কথা। তা আপনি বলছেন ধারণ করতে আবার, তাহলে সংসারে থাকবো না সন্ন্যাস নিয়ে চলে যাব? সংসারেই থাকতে হবে।
শ্রীমান মহাপ্রভু বিশেষ কারণে সন্ন্যাসী হয়েছিলেন। বিশেষ বিশেষ ব্যক্তিরা বিশেষ বিশেষ কারণে বিশেষ কর্ম সম্পাদন করে, তাহা সকলের জন্য নয়। তুমি দেখাতে পারো নির্মল শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য মঙ্গল, শ্রী শ্রী চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিত, অমিয় নিমাই চরিত, বলো গৌর কথা, কোনটায় মহাপ্রভু কাউকে বলেছেন সন্ন্যাসী হয়ে চলে যাও? দেখাতে পারবে? বরং সন্ন্যাস নিতে গেলে মহাপ্রভু তাকে ঠেলে সংসারে পাঠিয়ে দিয়েছে। যে কোনো একটা দোষ ধরে, যাও যাও বাড়ি গিয়ে যাও, বাড়ি গিয়ে পেয়ে যাবা। গোবিন্দ ঘোষ, তার কি ছিল দোষ? অগ্রদ্বীপের গোবিন্দ ঘোষ মহাপ্রভুর জন্য অর্ধেক হরিতকি রেখেছিল, তার পরের দিন মুখ শুদ্ধি করবে, নিজের জন্য না। বলে হবে না তোমার দ্বারা সন্ন্যাস, যাও করো গৃহেবাস, ওখানে বসে তুমি গোপীনাথের দর্শন পাবে। কিন্তু উনি ছয় জনকে সকার্য সাধিতে আকর্ষণ করে নিয়েছেন। যেমন আমার কবি গান গাইতে হলে যাদের দরকার ওদের আমি আকর্ষণ করেছি। কৃষ্ণর বাড়ি মাখাল গাছা, হাসনাবাদের কাছে, চেয়ে দেখেন আমার আকর্ষণে আমার দলে ঢুকে গেছে। বাবাজি শ্যামলের বাড়ি কালীবাজার, চাকদা থানায় পড়ে। বাবা মিঠুন কিন্তু কেনিং এর পাশে তালদি বাস করে। বাবা বাসুদেব হাবড়ার পাশে বসবাস করে। আমার বোন থাকে দুর্গানগরে। আর কিশোর বাবু উনি কিন্তু লক্ষ্মীপুরে বাস করে। তাহলে এগুলোকে আমি আকর্ষণ করেছি কেন? তাই নাহলে আমার লীলা হবে না। জয় রাধে। ছয়জনকে উনি আকর্ষণ করেছিলেন। কাকে কাকে? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যবে গো ওই ব্রজে করলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। আজ 5000 বছর আগে কৃষ্ণলীলা হয়েছিল বৃন্দাবনে, কেউ জানতো না ত্রিভুবনে। সেই কৃষ্ণ গৌরাঙ্গ হয়ে এলো আর এই ছয়জনকে আকর্ষণ করে নিয়ে আমাদের বৃন্দাবনটাকে চিনিয়ে দিল। কিন্তু আমরা জানতামই না ওখানে মধুর বৃন্দাবন রয়েছে, যে ধুলায় অঙ্কিত আমার শ্রীমতীর চরণ, তানুপদ রেণু মাখা ওই সেই বৃন্দাবন। আমরা চিনিতাম না সেই কেলি কদম্ব বৃক্ষ, যেখানে কালীয় নাগ দমন করেছিলেন কৃষ্ণ কমলাক্ষ। আমরা চিনিতাম না কেশিঘাট বংশীবট, ওই নিকুঞ্জবন। কোথায় নিধুবন জানত কি এই বিশ্ববাসীগণ? কোথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন? গৌর নাই আসিলে আর ছয় গোসাইয়ের করুণা না হলে আমরা জানিতে পারিতাম না কখন। তাই তাদের উদ্দেশ্যে একবার উলুধ্বনি হরিধ্বনি দাও ভক্তগণ। হরিবল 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 হরিবল। আহা, যদিও কবি গান কীর্তনের আসরে কবি গান গাইছি, কিন্তু আমার খেয়াল আছে।